আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে আপু ডায়েট টমেটো সসের রেসিপিটা দেওয়ার জন্য। আমি এটা বার্গার দিয়ে বানিয়ে খাই, কিটো বার্গার, অথবা আপনারা ডায়েটের যে কোনো খাবারের সাথে খেতে পারেন, যেমন সটে ভেজিটেবলস, না হলে ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই। ডায়েটের যে কোনো খাবারের সাথে আপনি এই টমেটো সসের রেসিপিটা রাখতে পারেন। যাই হোক, তো এটা তৈরি করতে আমাদের লাগবে প্রথমে হচ্ছে আমি এখানে পাঁচশো গ্রামের মতো টমেটো নিয়েছি, কারণ অলরেডি আমি আগে দুই কেজি টমেটো সসের রেসিপি বানিয়ে রেখেছি এটা আপনাদের দেখানোর জন্য। প্রথমে হচ্ছে টমেটোগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিতে হবে যেন টমেটোর শরীরে কোনো পানি না থাকে। এরপর আমি এগুলাকে ছোট ছোট করে কেটে নিব। আর বাজারে যে টমেটো সস পাওয়া যায় সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কারণ তারা কিন্তু টমেটো দিয়ে সস তৈরি করে না, তারা কিন্তু হচ্ছে মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে পেঁপে, ফ্রুট কালার, নালে হচ্ছে কাপড়ের যে রঙটা থাকে লাল রং সেটা দেয়, তারপর হচ্ছে ফ্লেভারের জন্য দেয় টমেটো ফ্লেভার। এগুলা দিয়ে তারা হচ্ছে টমেটো সসটা তৈরি করে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো সেই ক্ষেত্রে এখন যেহেতু টমেটোর সিজন, টমেটোর দামও কমে আসে, তো সেই ক্ষেত্রে এভাবে হেলদি ওয়েতে কিন্তু বানিয়ে নিতে পারেন। যাই হোক, তো এখানে হচ্ছে দিয়েছি টমেটো আর দিয়েছি হচ্ছে বিটরুট। বিটরুটটা দিয়েছি হচ্ছে কালারের জন্য, বিটরুটটা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর ফুড কালারের দেওয়ার কোনো দরকার হয় না, একদম হেলদি ওয়েতে কিন্তু আমি বানিয়ে দেখাবো। তো এরপরে দিয়েছিলাম হচ্ছে চার পাঁচটা রসুনের কোয়া, দুই ইঞ্চি আদা, তারপরেও দিয়েছিলাম হচ্ছে দুটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এগুলাকে দিয়ে এক কাপ পানি দিয়ে ভালো মতো হচ্ছে সেদ্ধ করে নিতে হবে। আর হ্যাঁ, এক চামচ কিন্তু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছিলাম। এরপর এক মগ পানি দিয়ে ভালো মতো হচ্ছে সেদ্ধ করে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই লোতে রাখবেন। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলাকে ভালো করে হচ্ছে ম্যাশ করে পিউরিটা বের করে নিতে হবে। আপনার চাইলে ব্লেন্ডও করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার ফ্রুট কালার দেইনি, বিটরুটের কারণে কিন্তু এত সুন্দর একটা কালার আসছে। এখন এগুলোকে ভালো মতো হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আমি যখন নাকি ডায়েটে ছিলাম তখন টমেটো সস, তারপরে হচ্ছে চিলি সস, সরিষা সস, এই সবগুলো সস হচ্ছে বানিয়ে রাখতাম। কারণ ডায়েট মানে একটু সেদ্ধ খাবার, sauté vegetable, chicken fry, fish fry এগুলো খেতে হয়, ডিম খেতে হয়। তো সেই ক্ষেত্রে যদি বিভিন্ন ধরনের সস থাকে তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, তো এরপর দিয়েছিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আখের গুড়, তারপরে দিয়েছিলাম হচ্ছে ভিনেগার। আপনাদের বাসায় যদি অ্যাপেল সিডার ভিনেগার থাকে তাহলে কিন্তু অবশ্যই দিবেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো এরপর এটাকে হচ্ছে ভালো করে জাল করে একদম ঘন করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা গরম অবস্থা অনেকটা ঘন হয়ে গেছে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আরও বেশি ঘন হয়ে যাবে। আর এই তো রেডি হয়ে গেল আমার হেলদি ডায়েট টমেটো সস। তো এটা আপনার যে কোনো খাবারের সাথে খেতে পারবেন। আমি কিছুদিন আগে হচ্ছে সটে ব্রকলি করেছিলাম, এটা খেতে অনেক বেশি মজা। আর করেছিলাম হচ্ছে কিটো বার্গার। আর এই সটে ভেজিটেবল, কিটো বার্গার, এই সব রেসিপি আমার পেজে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এমনকি যারা দ্রুত ওজন কমাতে চান লো কার্ব ডায়েট করে বা কিটো ডায়েট করে, এই সব ডায়েট চার্টের ভিডিও আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ডায়েটে কিন্তু অবশ্যই টমেটো সসের এই রেসিপিটা রাখবেন।